নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বিগ ব্রেকিং নিউজ, আজ আপনাদের কাছে এমন একটি খবর পরিবেশন করতে চলেছি। আপার প্রাইমারির ক্ষেত্রে বিগ বিগ আপডেট। আজ সেই ঐতিহাসিক দিন 8/8/2025, মাননীয় বিচারপতি তপব্রত বাবুর এজলাসে গুরুত্বপূর্ণ দুটি মামলা শুনানি হতে চলেছে। 233 রিভিউ এবং contempt mamla যেগুলি ওয়েটিংদের পক্ষ থেকে করা হয়েছে, সেই contempt mamla এবং 233-এর যে review update হয়তোবা আজ গুরুত্বপূর্ণ শুনানি হতে পারে এবং আপার প্রাইমারির ক্ষেত্রে একটা দিগন্ত রচিত হতে চলেছে, এমনই সূত্র মারফত খবর। তার পরিপ্রেক্ষিতেই আমি আপনাদের কাছে তুলে ধরতে চেয়েছি। প্রথম কথা একটাই বলি যে যে সমস্ত ওয়েটিংরা রয়েছেন আপার প্রাইমারিতে, তারা স্কুলে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করে দিন। এমনই খবর কমিশনের পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা করা হচ্ছে যাতে করে ওয়েটিং যারা রয়েছে তাদের প্রতি প্রত্যেককে কিভাবে স্কুলে পাঠানো যায় সেটা নিয়ে কিন্তু তারা রীতিমতো চাপে রয়েছে এবং contempt মামলার পরিপ্রেক্ষিতে তারা সিট আপডেটের কথা বলছে। তো এই সিট আপডেটের মধ্য দিয়ে যে 1200 জনের মতো ওয়েটিং প্রার্থী রয়েছে তাদেরকে কিভাবে স্কুলে পৌঁছে দেওয়া যায়, এটা কিন্তু তারা বারবার কোর্টের কাছে আগেও তুলে ধরেছে এবং তাদের মন প্রাণের ইচ্ছা যে 14,052 জনের যে নিয়োগ সম্পূর্ণটাই যারা ইন্টারভিউ দিয়েছে তাদের প্রতি প্রত্যেককেই স্কুলে পৌঁছে দেওয়ার দায়িত্ব কমিশনের। তাই কমিশনের উদ্বেগ রয়েছে এই ওয়েটিংদের জন্য।
মাঝ পথে 233-এর যে রিভিউ শুনানি, এটিও খুব গুরুত্বপূর্ণ, কারণ 233-এর রিভিউ অ্যাকসেপ্ট করা এবং সেটা নিয়ে জাজমেন্ট না দেওয়া, এ থেকেই পরিষ্কার বোঝা যায় যে এই 233-এর যে সমস্যাটি, এটি কিন্তু মাননীয় বিচারপতিরা ছুঁড়ে ফেলে দিতে পারছেন না। কারণ যদি 233-এর রিভিউ এটা যদি মেনটেনেবিলিটি না থাকতো, গ্রহণযোগ্যতা না থাকতো, তাহলে এতদিন অর্ডার হয়ে যেত এবং এতদিন এটাকে ছুঁড়ে ফেলে দেওয়ার মতো ক্ষমতা রাখতেন বিচারপতিরা। কারণ মাননীয় বিচারপতিদ্বয় ওনারা আগেই জানিয়েছিলেন রিঅ্যাসেসমেন্ট বেআইনি, রিঅ্যাসেসমেন্ট করে কাউকে বাতিল করা যায় না। তো এই 233কে কোন কোর্টের অর্ডারে এই কমিশন বাতিল করলো? তারা বাতিল করলোই বা কেন? এই জায়গাটাতে কোনো রকম কোনো অর্ডার কপি কমিশন দেখাতে পারেনি। তাই রিঅ্যাসেসমেন্ট যেহেতু বেআইনি, এই 233 যেহেতু কোথায় ছিল না, ডিভিশন বেঞ্চে এরা ছিল না, তাই 233কে গুরুত্ব দিতে হবে। এটা একেবারেই সঠিক কথা। তাই এখন এই 233 আজকে এই মামলাটির গুরুত্বপূর্ণ শুনানি হতে চলেছে। 1 তারিখ তাদের আইনজীবী সৌম্য মজুমদার শুনানি করেছেন এবং এটা আজকে সময় দিয়ে হয়তো শুনানি হতেও পারে। এবং contempt mamla আপনারা সকলেই জানেন যে 14,052 জনের নিয়োগের অর্ডার ছিল, কিন্তু মুশকিল হচ্ছে কমিশনের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, বর্তমানে সিট আছে কিন্তু ভ্যাকেন্সির সাথে ক্যাটাগরি মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে। তাই এখন পরিস্থিতি হচ্ছে, ধরুন সিট রয়েছে ওবিসির, ক্যান্ডিডেট রয়েছে কি জেনারেলের, সিট রয়েছে এসসির, ক্যান্ডিডেট রয়েছে জেনারেলের। তাহলে এইভাবে নিয়োগ প্রক্রিয়াকে চালাতে পারা সম্ভব হচ্ছে না। তাই কমিশনের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, সিট আপডেট করতে হবে my lord. যদি সিট আপডেট না হয় তাহলে 14,052 জনকে আমরা চাকরি দিতে পারবো না। যদিও বিচারপতি দ্বয় গুরুত্বপূর্ণ মন্তব্য করেছিলেন যে কি, যে মিস্টার সান্যাল, মিস্টার মিত্র ওনারা প্রথম থেকেই তো বলছে সিট আপডেট করতে হবে 8(3)(b) rules অনুযায়ী, অর্থাৎ পিটিশনারদের আইনজীবী মিস্টার সান্যাল এবং মিস্টার মিত্র মানে জয়ন্ত মিত্রবাবু, ওনারা বারবার সওয়াল জবাব করেছেন সিট আপডেট নিয়ে। তাহলে কমিশন বারে বারে হলফনামা দিয়েছে, তারা বারে বারে বলেছে যে সিটটা রয়েছে সেটা ফিউচার ভ্যাকেন্সি। তাহলে ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হওয়ার পর কিভাবে আজকের দিনে দাঁড়িয়ে সিট আপডেট করতে হবে বা সিট আপডেট হতে পারে? যদি সেটা হয় তাহলে সেটা কিন্তু পদ্ধতিগত ত্রুটি, কারণ ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হওয়ার পরে যদি সিট আপডেটের মুখাপেক্ষি থাকতে হয় তাহলে বুঝতে হবে এখানে দুর্নীতি হয়েছে। আর এই দুর্নীতি হয়েছে বলেই আজকে ক্যাটাগরির সাথে কি না ভ্যাকেন্সির মিসম্যাচ দেখা যাচ্ছে। তাই এই আপার প্রাইমারি সমস্যার একমাত্র সমাধান সেটা একটাই হতে পারে, যেটা হলো পিটিশনারদের দাবি ছিল যেহেতু সিট আপডেট করে নিয়োগ করা, তাই সেই দাবি তারা যখন প্রথম থেকে তুলে ধরেছিল তখন কমিশন মেনে নেয়নি। আজকের দিনে এই আপার প্রাইমারির সমস্যার যদি সমাধান করতে হয় তাহলে কিন্তু ডিভিশন বেঞ্চে যে সমস্ত পিটিশনার টেট পাস ট্রেন্ড আছে তাদেরকে ইন্টারভিউ ডাকতে হবে, না হলে কিন্তু এই পদ্ধতিগত ত্রুটির কারণে এই আপার প্রাইমারি প্যানেল কিন্তু কি হবে ভবিষ্যতে একটা বড় প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়াবে এবং এই জাজমেন্ট পরিবর্তন করলে কিন্তু সমস্যা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাবে। এটা কিন্তু বাস্তব। আজ আবার যদি 233কে রিঅ্যাসেসমেন্টের পরিপ্রেক্ষিতে যদি কি নিয়ে নিতে হয় তাহলে দেখা যাবে বহু পিটিশনার এমন রয়েছে যে এই 233-এর রিভিউয়ের লাস্ট যে কাট অফ, এদের হয়তো 233 জন ক্যান্ডিডেটের যে লাস্ট কাট অফ সেটা কিন্তু 60, 68, 62, 67, তাহলে দেখতে হবে যে আরও বহু পিটিশনার ডিভিশন বেঞ্চে ছিল, তারা অলরেডি কিন্তু যোগ্য হবে এবং তাদেরকেও ইন্টারভিউ কী হবে, ডাকতে হবে। আবার যেহেতু নন জয়েনিং সিট 3000 4000 থাকছে, 5108টা যদি সিট হয় তাহলে এই 9000 যে ভ্যাকেন্সি তৈরি হবে, সেই 9000 ভ্যাকেন্সিতে কিন্তু ডিভিশন বেঞ্চের যে সমস্ত পিটিশনাররা বারবার দাবি জানিয়েছে সিট আপডেটের জন্য, তাদেরকে কিন্তু কনফার্ম ডাকতে হবে। না ডাকলে কিন্তু এর জটিলতা এবং সমস্যা দ্বিগুণ বেড়ে যাবে। এরপরে আপনারা বলবেন যে যারা কোর্টে যায়নি তাদের কি হবে, এটা বলা কিন্তু খুব মুশকিল। কারণ যে সমস্ত পিটিশনাররা কোর্টে তারা বারে বারে অবজেকশন জানিয়েছে, অভিযোগ জানিয়েছে, তাদের কথাই কোর্ট ভাবতে পারে। দেখুন কি হয় আজকে।